Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হাসপাতাল, পেশেন্ট হয়ে গেছি, আজকে হাসপাতালে যাচ্ছি।
তো আমার কিছু হয়নি, হয়েছে বৌদির। তো বৌদি ডাক্তার দেখাতে যাবে, তো বৌদি বলে কি চল আমার সাথে, একা একা যাবো, তো তুইও চল আমার সাথে। তো আমি তাই যাই। তারপরে আমরা টোটোতে উঠে পড়লাম, উঠে এখন যাবো ফাটাপুকুরে। তো দেখো এই যে ফাটাপুকুর চলে এসেছি। আজকে এত গাড়ি ঘোড়া যাচ্ছে কি বলবো আর। তো ফাটাপুকুরে গিয়ে এখন দাঁড়িয়ে আছি, জলপাইগুড়ি যাবো আমরা। তো জলপাইগুড়ি বাসের জন্য দাঁড়িয়ে আছে। আর এত রোদ কি বলবো আর, দেখো প্রচন্ড পরিমাণে রোদ, আর মাথায় দিয়েছি তেল, এতটাই গরম লাগছে কি বলবো আর।
বাসের জন্য দাঁড়ায়।
তো বাস পেয়ে গেছি, তো বাসে উঠে পড়েছি। তো আমি একটা সিট পাইছি, তো বৌদি বললো কি তুই বস, তো বসলাম। তো আমরা চলে এসেছি। তো এখন টোটো ধরলাম, টোটো ধরে এখন যাবো দশতলা। তো চলে আসছি দশতলাতে। আর এটা হচ্ছে বৌদির মা। বৌদির মা আগেই লাইন দাঁড়িয়েছিল। এখানে শুধু খালি টিকিট কাটার লাইন, তো ভেতরে বৌদির মা গিয়ে দেখে এসছে, মানে পা রাখার জায়গা নাই, এতটাই পরিমাণে ভিড়। তো আমরা পরে চলে গেছিলাম, এখানে আর দাঁড়াইনি, তো প্রাইভেটেই দেখাবে বলছিল। তো একটা নার্সিং হোমে গেছিলাম, তো ওখানে যাচ্ছি এখন টোটোতে করে, দেখতেই পাচ্ছ। আর এগুলো যে কি ফুল কে জানে, পলাশ ফুলের মতন দেখতে, কিন্তু এগুলো তো পলাশ ফুল নয়। তো কেউ জানলে বলো যেটা কি ফুল, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা যাচ্ছি ওই নার্সিং হোমটাতে। তো তারপরে এই যে আমরা পৌঁছে গেছি এই নার্সিং হোমটাতেই দেখিয়েছিল।
ভয় লাগে কেউ যদি বলে।
তো দেখো এখানে আমরা বসে আছি, এখন কি করব বুঝতে পারছি না। আর বৌদির মা গেল ভিজিট করতে, তো বৌদিও গিয়েছিল, তো আবার এসে বসলো এখানে।
ওখানে হয়নি, তো আমরা এটা ইমল্যান্ড নার্সিং হোমে বসে আছি এখন। আর বৌদির, এই যে বৌদির মা এখানে। দেখা যায় না কি আলো।
এখানে একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিল, তো সেটাই আমি ভিডিও করছিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ, ওই যে আমার তো এগুলো দেখলে খুবই ভয় লাগে, মানে খুব ভয় লাগে।
তো আমাদের হয়ে গেছে, বাড়ি যাচ্ছি, গাড়িতে উঠবো।
তো কি গরম কি বলবো, এতটাই গরম। তো একটা আখের রসের দোকান দেখলাম, তো সেখানেই আখের রস খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম।
তো আমরা এখন দিন বাজার যাচ্ছি।
কি ভাবছো দিন বাজারে কলা কিনতে আসছি? না, তো এটা হচ্ছে পেশেন্টের জন্য নেওয়া হচ্ছে এখানে। আর পেশেন্ট বলতে বৌদি না, মানে বাড়িতে আর একটা পেশেন্ট আছে, তো তার জন্য নিচ্ছে এই যে বৌদির মা।
আর হচ্ছে তারপরে আমরা একটু জামা কাপড় দেখছিলাম এখানে, মানে এত তো চৈত্র সেল দিয়েছিল জলপাইগুড়িতে, মানে এত কম দামের জিনিস কি বলবো।
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি যাই হাসাবে সবকে।
আর 100 টাকা করে জুতা, জামা 150 টাকা করে, মানে খুব টাকা থাকলে পরে নিয়ে আসতাম, কি করব।
আমরা এখন কিসের মতন ঘুরে বেড়াচ্ছি।
আর এখন যাচ্ছি আমরা ওষুধ কিনতে বৌদির জন্য, তো চলে এসেছি মনে হয় ওষুধের দোকানে। এটাই হচ্ছে ওষুধের দোকানটা। আর এই যে জুতোগুলো দেখছো সব 100 টাকা করে জুতো এগুলো। তারপরে মিষ্টির দোকানে ঢুকলাম, তো বৌদির মিষ্টি খেয়েছে আর আমি এখানে ফুচকা খাইছি।
না,
তারপরে চলে আসলাম বাসে, বাড়ি যেতে লাগবে কারণ 4টা বেজে গেছিলো তখনই। আর এই যে বাসটা দেখতে পাচ্ছ, বাসটা তো পুরোটাই ফাঁকা।
তোমার মা চলে গেল।
তো প্রথমেই আমরা একটা ভালো দেখে সিট নিয়ে বসে পড়লাম এখানে।
এই তো বাসে এখন কখন যাবে?
আর এই যে বৌদি,
আরো 15 মিনিট লেট। খাওয়াটা খাও, সে রাখছিল খাইতে।
তারপরে আমাদের বাস ছেড়ে দিল। আর এখন বাড়ি যাবো, মানে বাড়িতে গেলে শান্তি, মানে এতটাই কি বলবো আর বের হই না বাড়ি থেকে কোনো সময়, আর যখন বের হই না এতটাই ক্লান্তি লাগে কি বলবো। আর তো আমরা ফটাফট করে চলে এসেছি বাস ধরে। আর আমরা এখানে রাস্তার কাজ চলছে, তো খুব জাম লেগে গেছে, ছোট্ট রাস্তা তাও জাম লাগছে কি বলবো আর। তো চলো বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর।
পরেই সেই সুন্দর না?